দেখো, আমরা প্রথমেই বলি বাংলা মানে একদম শেষে ধরেছি। এর আগে আমাদের কিন্তু ইতিহাস পুরো শেষ হয়ে গেছে, তোমরা ইতিহাসটা পুরো দেখে নিও। ভূগোল প্রায় শেষের দিকে, তোমরা সেটাও সব প্লে লিস্ট থেকে দেখে নিও। এই ভিডিও শেষে প্লে লিস্ট থাকবে এবং চ্যানেলে গিয়েও প্লে লিস্ট চেক করতে পারো। তো আর আজকে আমরা দেখবো এগুলো সব আলোচনা করবো পুরো শর্ট কোশ্চেন। এছাড়া আমরা বঙ্গানুবাদ, প্রতিবেদন রচনা, সংলাপ রচনা, শুদ্ধ রচনা সবগুলোই দেখব এই 9 পেজের। ঠিক আছে, তোমার গল্প তো দিব্যি রয়েছে, এখানে কে বলেছে? বক্তাকে ছোটো মেশো। 2 বলেছে পাগল বেশি হরিদার কোমরে জড়ানো একটি ছেঁড়া কম্বল। 3 থেকে বলেছে বড় ভয় করতে লাগলো নদীর চোদের। ভয়ের কারণ কি? ক নদীর প্রতিহিংসা প্রবণ রূপ। 4 থেকে বলেছে তারা আর স্বপ্ন দেখতে পারল না। তারা বলতে কারা? শান্ত হলো দেবতারা। 5-এর দাগে পায়ে পায়ে হিমানির বাঁধ। হিমানি শব্দের আক্ষরিক অর্থ কি? ক তুষার। 6-এর দাগে বলেছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ঘ পাতার পোশাক। 7-এর দাগে বলেছে 19 শতকে 32,000 অক্ষর লেখার জন্য দেওয়া হতো ক টাকা? 12 আনা। ঘ। 8-এর দাগে ফাউন্টেন পেন এর বাংলা নাম ঝর্ণা কলম, নামটি সম্ভবত দিয়েছিলেন ক রবীন্দ্রনাথ। 9-এর দাগে বলেছে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? গ কালিদাসের। 10-এর দাগে বলেছে ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে কি বলা হয়? খ অকারক বলা হয়। 11-এর দাগে রাজা গেলেন শিকারে, চিহ্নিত পদটি, যে শিকারে চিহ্নিত পদটি কোন কারক? অধিকরণ কারক। 12-র দাগে রাজায় রাজায় যুদ্ধ হয়, রাজায় রাজায় যুদ্ধ হয় এই বাক্যর কর্তাটি হলো গ ব্যতিহার কর্তা। রামদাস আর কোনো প্রশ্ন করিল না, চিহ্নিত পদটি কোন সমাসের উদাহরণ? ক তৎপুরুষ সমাসের। বলেছে তোরা সব জয়ধ্বনি কর, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। 15 থেকে বলেছে আবার তোরা মানুষ হ, বাক্যটি হলো অনুজ্ঞাসূচক বাক্য। কোন বা কোনটি কর্মকর্তৃবাচ্যের উদাহরণ? খ ঘন্টা বাজে। 17 থেকে বলেছে নবরত্ন শব্দটি কোন সমাস? এটি দ্বিগু সমাস। ঠিক আছে, তো এটা আমরা পেলাম, এখানে আছে। এরপর আমরা চলে যাবো, দেখো এখানে যদি দেখি, দেখো এখানে চলিত ভাষায় এখানে অনুবাদ করে দেওয়া আছে। ঠিক আছে, এই যে এখানে অনুবাদ দেওয়া আছে, এখানে সংলাপ দেওয়া আছে, এখানে মাতৃভাষা দেওয়া আছে এবং পিছনে চারটি রচনা, পিছনে চারটি দেখো রচনা দেওয়া আছে। এই চারটি রচনা সব কিছুই কিন্তু আমাদের ইতিমধ্যে চ্যানেলে করা আছে এবং সেই ভিডিওগুলো সেই জন্য ডবল করে দিতে পারবো না, তাহলে কী হবে, রেস্ট্রিকশান পড়ে যাবে। আমাদের কী হচ্ছে, এই চ্যানেলের ডিসক্রিপশান বক্সে সেই সমস্ত লিঙ্ক দেওয়া আছে, ধরে ধরে দেখো, যেমন বিজ্ঞান কুসংস্কার পাশে লিঙ্ক দেওয়া আছে, এই ডিসক্রিপশান বক্সে তোমরা খোলো, সব চেক করে নাও, সমস্ত ভিডিও তোমরা পেয়ে যাবে। এই 7খানা ভিডিওই কিন্তু তোমরা পেয়ে যাবে, চেক করে নাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও, বেল বাটন ক্লিক করে দিও, যাতে সমস্তভাবে প্রত্যেকটা টেস্ট পার্ট কিন্তু আমি এভাবে পুরো শেষ করে দেবো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।